হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি এখন আছি বর্তমানে চকবাজার। সো আসার সময় আমরা ঘুরে আসছি জিসি মধ্যে ঘুরে ওই চট্টগ্রাম মেডিকেল দিয়ে আসছে। তো ওইখানে আমাদের কত হয়রানি হইতেছে, কি একটা জানি যাত্রা ছিল, রথযাত্রা। আমাদের আহ অন্য ধর্মের, I mean Hindu ধর্মের ভাই বোনদের একটা রথযাত্রা ছিল, অনেক কষ্ট হয়েছে। এদিকে সামনে আরো আছে। আঙ্কেল সামনে কি রথযাত্রা এটা হয় হবে, ওই যে হিন্দুদের এটা, হ্যাঁ এটা হবে বলে। তো মানে অনেক কষ্ট হয়েছে, হাঁটতে হাঁটতে চলে আসছে। মাসুম তো কেমন লাগতেছে? প্রচুর কষ্ট হয়েছে এখানে আসছে। তো রিক্সাওয়ালা মামাকে নিয়ে যাচ্ছি আমরা এখন শাহ আমানত মাজারের দিকে। বেশি ছিল তো শাহ আমানত মাজারের দিকে। এরিয়াটা আসলে সুন্দর। আসলে আমি সত্যি বলতে চট্টগ্রামের মানুষ, বাট কিন্তু এখান থেকে বলতে গেলে আমার তেমন ঘোরাঘুরি হয় নাই চট্টগ্রামে। তো বলতে গেলে অনেক ভালোই লাগতেছে, ঘোরাঘুরির ক্ষেত্রে অনেক ভালো লাগে। ওই সামনে আসতেছে, বলতে না বলতে চলে আসছে। আর এক প্যারা লাগে যে এখানে জাম বাজলে, মানে এতক্ষণ আসছে যে প্রচুর জাম, এখন আবার জাম। তো আবার এখানে একটা জিনিস দেখলাম যে এদিকে আসার সময় চক বাজারে না, ওই চট্টগ্রাম মেডিকেলে আসার আগে দেখছিলাম যে এখানে ওই ইয়া হচ্ছে, মানে অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে ইমার্জেন্সি রোগী নিয়ে। সো এখানে রোড ব্লক। তো এক্ষেত্রে আমাদের ট্রাফিক পুলিশ ভাইয়েরা কি করবে আর কিন্তু কিছু করার নাই, কারণ রোড পুরো ব্লক। সো বলতে গেলে এটা কি, কিন্তু এখনো দেখেন পুরো রাস্তা ব্লক। ইস, এরকম একটা বিল্ডিং যদি আমার আর মাসুমের হইতো, হ্যাঁ কবে স্বপ্ন পূরণ হবে। স্ট্রাগল করে যেতে হবে, ইনশাল্লাহ সফল হবো। রাস্তায় আছি এখানে অবশ্যই। রোডটা অ্যামেজিং, রোডটা অনেক সুন্দর লাগতেছে মূলত এই গাছগুলোর জন্য। ঠিক আছে না Masum? সো গাইস অনেক কষ্টে চলে আসছি শাহ আমানত শাহবাজির দরবারে। সো এখানে রাস্তার মধ্যে অনেক জ্যাম, অনেক বাধা বিপত্তি পার করে আসলাম। সো যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া যে আজকে চলে আসতে পেরেছি শাহ আমানত শাহবাজির দরবারে। সো এখন জিয়ারত করবো, জিয়ারত করে আমাদের কার্যক্রমে ফিরে যাব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও সো আসছিলাম একটা কাজে, সো বলতে গেলে কবুলিয়তের বিষয় আর কি, শাহ আমানত বাবা দরবার আসছি। আলহামদুলিল্লাহ জিয়ারত করলাম, অনেক মন দিল খারাপ। সো সবাই দোয়া রাখবেন। আজকের ভিডিওটা এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।